উল্টা।
এটা পাইপটা বের করার জন্য এটা ফুটো করে নিতে হবে না?
যদি মনে হয় করে নেবো, আর যদি না মনে এত নিচে দিলে না যে কারোরই প্রবলেম হবে। আমি ধরুন কোনো মতে বসিয়ে দেবো, বাট নেক্সট বেশি না, জাস্ট অন হবে আমি ছেড়ে দেবো, কারণ তোমার লাইন কিরকম আমি তো বুঝতে পারছি না। বুঝতে পারছি কি বললাম?